মহিলা মা বোনদেরকে বলছি, তিন জায়গায় কখনোই যাবেন না। ওই তিন জায়গায় যদি যান আপনার ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। আপনার মতো হতভাগী দুর্বাঘা আপনার মতো আর কেউ হবে না। আল্লাহ লানত আপনার উপর পড়বে। যদি আপনি যদি এই তিন জায়গায় যদি যান আপনি ধ্বংস হয়ে যাবেন। এজন্য মা বোনেরা সাবধান করে দিচ্ছি। আমার মা বোনদেরকে বলছি, আপনারা হচ্ছেন অনেক দামি, অনেক সম্মান আল্লাহ দিয়েছেন। আর ইসলাম ধর্মে আপনাদের সম্মান অনেক বেশি, কারণ প্রত্যেক মায়ের কদমে হচ্ছে সন্তানের জন্য বেহেশত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মা বাবাকে সন্তুষ্ট করে আল্লাহ খুশি হয়ে যান, আর যে ব্যক্তি মা বাবাকে অসন্তুষ্ট রাখে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান। নারীদের মর্যাদা আল্লাহ তাআলা অতুলনীয় করে দিয়েছেন ইসলামের মধ্যে। আপনাদের মর্যাদা কেমন একটি হাদিস পড়লে শুনলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহর রাসূল বলছেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রুন মাতা'id দুনিয়াল মারআতু সালিহ। দুনিয়ার মধ্যে যত উপভোগ্য আপনার বস্তু আছে, সবচেয়ে সেরা উপভোগ্য বস্তুর নাম হচ্ছে নেককার স্ত্রী। যার ঘরে নেককার স্ত্রী আছে সে যেন জান্নাত জান্নাতের নিয়ামত দুনিয়ার থাকতেই পেয়ে গেল। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য আমার মা বোনদেরকে বলছি, নেককার স্ত্রী, নেককার মহিলাদেরকে চিনার চারটা কোয়ালিটি রসুল বলছেন। এই চারটি গুণ যেই নারীর মধ্যে থাকবে, আল্লাহর রসুল বলছেন সে হচ্ছে নেককার নারী। এক নাম্বার হচ্ছে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, দ্বিতীয় নাম্বার হচ্ছে রমাদানুল মুবারকের রোজা রাখে, তিন নাম্বার হচ্ছে লজ্জাস্থানের হেফাজত করে, চার নাম্বার হচ্ছে নিজের স্বামীর খেদমত করে, স্বামীকে মহাব্বত করে, স্বামীকে ভালোবাসে। এই চারটি কোয়ালিটি যেই মহিলা মা বোনদের মধ্যে থাকবে, আল্লাহর জান্নাতের সবগুলা দরজা তার জন্য খোলা। যেই দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, মা বোনদেরকে বিশেষ করে আমি বলছি, তিন জায়গায় আপনারা যাবেন না। এক নাম্বার হলো গণকের কাছে যাবেন না, গণকের কাছে যাবেন না। গণকের কাছে গেলে ইমান নষ্ট হয়ে যায়, গণকের কাছে গেলে ইবাদত নষ্ট হয়ে যায়। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো নারী পুরুষ গণকের কাছে যায়, গণকের কাছে যাওয়া মাত্র আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছরের ইবাদত নষ্ট করে দেন, বাতিল করে দেন। নামাজ পড়ছেন, রোজা রাখছেন, সব ইবাদত আল্লাহ তাআলা বাতিল করে দিবেন গণকের কাছে যাওয়ার কারণে। গণকের কাছে যাওয়া শিরিক, গণকের কাছে হাত দেখানো শিরিক, সুখ দুঃখের কথা জানা শিরিক। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমানদার তারা কখনো মদ খায় না, জুয়া খেলে না এবং গণকের কাছে যায় না। যারা ইমানদার এগুলার ধারে কাছেও তারা যায় না। এগুলা নিকৃষ্ট কাজ, ইমানদার কখনো এগুলা করতে পারে না, এগুলার ধারে কাছেই যায় না।
এজন্য প্রিয় আমার মা বোনদেরকে বলছি, শুনুন, গণকের কাছে যাবেন না। মহিলারা কিন্তু গণকের কাছে যাওয়া, কবিরাজের কাছে যাওয়া, এই সুখ দুঃখের কথা জানা, এই এই সমস্ত কাজ শিরিকের সাথে বেশি সম্পর্ক করে। কারণ কবিরাজ, যারা কবিরাজ, ভণ্ড কবিরাজ, তারা শিরিক করে। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব গুনাহ ক্ষমা করে দেন, শিরিকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। গণকের বাড়ির খাবার খাওয়া আর কুকুরের বিষটা খাওয়া একই সমান। গণকের বাড়ির খাবার খাওয়া হারাম, গণকের সাথে চলাফেরা করা হারাম, গণকের বাড়ির খাবার খাওয়া হারাম, কুকুরের বিষটা খাওয়া যেমন হারাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার প্রিয় সাহাবী আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন খাদেম ছিলেন। প্রত্যেক দিন খাবার দাবার ব্যবস্থা করতেন, পরিবেশন করতেন। একদিন ক্ষুধার্ত অবস্থা আবু বকর সিদ্দিক বললেন, খাবার দাবার ব্যবস্থা করো। খাদেম গিয়ে গণকের বাড়ি থেকে খাবার নিয়ে আসলেন। আবু বকর সিদ্দিক ক্ষুধার্ত থাকার কারণে খাবারগুলা খেয়ে নিলেন। ক্ষুধা যখন শেষ হলো, নিবারণ হলো, জিজ্ঞেস করলেন, খাবার কোথায় থেকে নিয়ে এসেছো? এবার খাদেম বললেন, গণকের বাড়ি থেকে, গণকের বাড়ির খাবার নিয়ে এসেছি। আবু বকর সিদ্দিক বললেন, হায় হায়, সব শেষ করে দিলে তুমি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই আঙ্গুল মুখের মধ্যে ঢুকাই দিলেন। এমন করে তিনি মুখের মধ্যে দিতে লাগলেন, আঙ্গুল মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন এবং বমি করে খাবারগুলা বের করে দিয়ে তারপর তিনি পড়লেন আলহামদুলিল্লাহ। কারণ যেই দেহ হারাম খাদ্য দিয়ে, হারাম টাকায়, হারাম খাবারে দেহ গঠন হয়, ওই দেহ দিয়ে নামাজ, ইবাদত, বন্দিগি আল্লাহ তাআলা কবুল করবেন না। এজন্য মা বোনদেরকে বলছি, গণকের কাছে যাবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে মেলাতে যাবেন না। মা বোনরা মেলা পছন্দ করে, কিন্তু না না মেলাতে যাবেন না, রসুল নিষেধ করেছেন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলী ওয়াসাল্লাম, তিনি মেলাতে যাওয়ার জন্য নিজের পিতা দাওয়াত দিলেন, কিন্তু তিনি গেলেন না, অসুস্থতার কথা বললেন। এজন্য মা বোনেরা যদি কোনো কিছু যদি আপনাদের দরকার হয়, কসমেটিক্স বা বিভিন্ন কিছু খেতে যদি মন চায়, আপনার স্বামী, আপনার ভাই, আপনার বাবাকে বলবেন, তারা দোকান থেকে কিনে এনে দিবে। তিন নাম্বার হচ্ছে মন্দিরে যাবেন না। অনেক আমার যুবক যুবতী, অনেক আমার মা বোনেরা হিন্দুদের সাথে, হিন্দু মেয়েদের সাথে বান্ধবী আছে, তাদের পূজায় দাওয়াত দেয়, তারা মন্দিরে যায়। মন্দিরে গেলেন এবং তাদের খাবার খাইলেন এবং তারা যেমন করে পূজা করে আপনিও এমন করলেন, ইমান সব চলে গেছে, এবাদত বন্দিকে আপনার কোনো কিছুই কবুল হবে না। এজন্য মা বোনেরা সাবধান, এই তিন জায়গায় ভুলেও যাবেন না। তিন জায়গায় যদি যান আপনাদের ইবাদত বরবাদ হয়ে যাবে, আপনাদেরকে আল্লাহ তাআলা লানত দিবেন, ধ্বংস হয়ে যাবেন। তিন জায়গায় যাওয়া থেকে আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন।